নামাজগুলিকে ওয়াক্ত মতো আদায় করার জন্য সর্বোচ্চ প্রচেষ্টা চালাতেন আমাদের প্রিয় নবী।
বাংলাদেশ ইসলামী ছাত্রশিবির চন্দনাইশ শহর সাংগঠনিক থানা শাখার পক্ষ থেকে গাছবাড়িয়া সরকারি কলেজের শিক্ষার্থীদের মাঝে অর্থসহ পবিত্র কোরআন বিতরণ। চট্টগ্রামে চন্দনাইশ থেকে বিশেষ প্রতিনিধি নুরুল আলমের প্রতিবেদনে বিস্তারিত। বাংলাদেশ ইসলামী ছাত্রশিবির চট্টগ্রামের চন্দনাইশ শহর সাংগঠনিক থানা শাখার পক্ষ থেকে গাছবাড়িয়া সরকারি কলেজের শিক্ষার্থীদের মাঝে অর্থসহ পবিত্র কোরআন বিতরণ করা হয়েছে। মঙ্গলবার পঁচিশ ফেব্রুয়ারি সকালে গাছবাড়িয়া সরকারি কলেজের মাঠ প্রাঙ্গণে শতাধিক শিক্ষার্থীদের হাতে পবিত্র কোরআনের কপিগুলো তুলে দেওয়া হয়। চন্দনাইশ শহর থানা শাখা সভাপতি গোলাম কিবরিয়ার সভাপতিত্বে প্রধান অতিথি ছিলেন বাংলাদেশ ইসলামী ছাত্রশিবির কেন্দ্রীয় মাদ্রাসা কার্যক্রম সম্পাদক আলাউদ্দিন আবির। প্রধান বক্তা ছিলেন বাংলাদেশ ইসলামী ছাত্রশিবির চট্টগ্রাম দক্ষিণ জেলার সভাপতি আসিফুল্লাহ মোহাম্মদ আরমান। আলোচক ছিলেন বাংলাদেশ জামায়াতে ইসলামী চন্দনাইশ উপজেলার আমির মাওলানা কুতুবুদ্দিন, বাংলাদেশ জামাতে ইসলামী চন্দনাইশ পৌরসভার আমির কাজী কুতুবুদ্দিন, বাংলাদেশ ইসলামী ছাত্রশিবির দোহাজারী থানা শাখার সভাপতি আজম খান প্রমুখ। অনুষ্ঠানে অতিথিরা তাদের বক্তব্যে বলেন, আল কোরআন মানুষের হেদায়েতের চাবিকাঠি। মহিমান্বিত রমজান মাসকে গুরুত্বপূর্ণ করা হয়েছে কোরআন নাজিলের মাস হওয়ার কারণে। একজন ছাত্রকে নৈতিকতা সম্পন্ন ও দেশ জাতির কল্যাণে প্রস্তুত হওয়ার জন্য আল কোরআনের সংস্পর্শে থাকা আবশ্যক। নৈতিক ও চরিত্রবান জাতি গঠনের জন্য আল কোরআনের শিক্ষাকে সমাজে ছড়িয়ে দিতে ইসলামী ছাত্রশিবির প্রতিষ্ঠাকাল থেকেই কাজ করে যাচ্ছে।
দূরে কোথাও বেড়াতে যাওয়া, এ রমজানুল মুবারকে সফরের কোনো প্রোগ্রাম না রাখা, এটা আরেকটা প্রস্তুতি। যাদের পিতামাতার ওষুধ কেনা লাগে, শহরে যাওয়া লাগে, দূরে যাওয়া লাগে, তারা কি করবে? এক মাসের ওষুধ আগে কিনে বাসায় রেখে দেবে, যাতে একটা তারাবিও মিস না হয়, একটা রোজাও যাতে মিস না হয়।
এই একটু আগে কোরআনের যে চারটা হকের কথা বলা হয়েছে, মূলত এই চারটা হকগুলো সবগুলোর সমন্বয়ে হচ্ছে এই ইকরা কথাটা। তাহলে আমরা অত্যন্ত দুঃখ ভারাক্রান্ত মন নিয়ে বলতে হয়, শুধুমাত্র স্কুল কলেজ না, আমরা বিভিন্ন মাদ্রাসার স্টুডেন্টদেরকেও বিভিন্ন সময় কোরআন তেলাওয়াত করতে দিলে এটা অত্যন্ত দুঃখের বিষয় হচ্ছে, তারা দাখিল পরীক্ষা দিয়ে দিছে, আলেম দিচ্ছে, ফাজিলে পড়তেছে, কিন্তু কোরআনটা তেলাওয়াত অশুদ্ধ হয়।
যে শেষ রুকুতে যে আমি এই কোরআনকে কোনো পাহাড় এবং পর্বতকে নাজিল দায়িত্ব দেওয়ার জন্য, নাজিল করার জন্য আমি অনুরোধ করেছিলাম, কিন্তু পাহাড় এই পর্বত দায়িত্ব নিতে রাজি নয়। তখন এই কোরআনের দায়িত্ব আল্লাহ তাআলা মানুষের উপরে দিয়েছেন, মানুষের উপরে কি নাজিল করেছিলেন, যেটা লাউ আনজালনা হাযাল কুরআনা আলা জাবালিন লারাআইতাহু খাশিয়াম মুতাসাদ্দিয়াম মিন খাশিয়াতিল্লাহ।